নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডির ইউজার নেমকে চেঞ্জ করবেন। তাই বন্ধুরা ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা ইউজার নেমটিকে চেঞ্জ করার জন্য প্রথমে এই উপরে ডান দিকের কোণে এই ট্রিপল বারে ক্লিক করবেন। তো ট্রিপল বারে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচে চলে যাবেন। তো নিচে যাওয়ার পর এইখানে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশান পেয়ে যাবেন। তো এইখানে আপনারা ক্লিক করবেন। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এইখানে আপনারা সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে যাওয়ার পর এইখানে আপনারা একদম ফার্স্টেই এই see more in account center বলে যে নীলকালিতে একটি লেখা দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা ক্লিক করার পর আপনারা এইখানে একদম ফার্স্টেই যে আপনাদের ফেসবুক প্রোফাইলটিকে দেখতে পাচ্ছেন, তো এই প্রোফাইলটিতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর বন্ধুরা এইখানে আপনাদের সেই ফেসবুক প্রোফাইলের মতো ঠিক সেম দেখতে একটি ফেসবুক অ্যাকাউন্ট শো করবে। তো আপনারা এই ফেসবুক অ্যাকাউন্টটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা ক্লিক করার পরই এইখানে আপনারা সেকেন্ড অপশানে এই যে ইউজার নেম বলে অপশানটি দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা ক্লিক করার পরই এইখানে আপনারা আপনাদের ইউজার নেমটিকে চেঞ্জ করার অপশানটি পেয়ে যাবেন। তো বন্ধুরা এইখানে আপনারা এইখানের মধ্যে আপনাদের ইউজার নেমটিকে চেঞ্জ করে নেবেন। তো যেমন আমি আপনাদের দেখাচ্ছি, তো প্রথমে আমি এর উপর ক্লিক করব। তো ক্লিক করার পর আমি ইউজার নেমটিকে মুছে দেবো। তো আমি এখানে ব্যাক পেজ দিয়ে মুছে দিচ্ছি। তো বন্ধুরা মুছে দেওয়ার পর এবার আমি এখানে আমার একটি নতুন ইউজার নেমটিকে টাইপ করে দেবো। তো যেমন আমি এখানে আমার একটি ইউজার নেম টাইপ করছি, তো আমি এখানে টাইপ করছি Amar Roy one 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 three. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি এখানে আমার একটি নতুন ইউজার নেম টাইপ করে নিয়েছি। আর টাইপ করার পর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ইউজার নেমটির পাশে একটি গ্রিন টিক পড়ে গেছে, অর্থাৎ আমার এই ইউজার নেমটি ভ্যালিড আছে। তো এরপর আপনারা কি করবেন, এখানে জাস্ট আপনারা নিচে এই ডান বাটনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা ক্লিক করার পরই আপনাদের ইউজার নেমটি চেঞ্জ হয়ে যাবে। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই ফেসবুক প্রোফাইলটির নিচে দেখতে পাচ্ছেন যে আমার নতুন সেট করা ইউজার নেমটি এখানে শো করছে, অর্থাৎ আমার এই ইউজার নেমটি চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক আইডির ইউজার নেমটিকে চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুব হেল্পফুল লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।